হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? Debjanir Songsar-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আছে ফ্যামিলি পার্টি, যার জন্য সকাল সকাল উঠেই শুরু করে দিয়েছি সবজি কাটতে। লুচি হবে তাই কুমড়ো আর আলু কাটছি, কুমড়ো আলু দিয়ে তরকারি। আর এদিকে ময়দা এনেছে, ময়দা আর আটা মিশিয়ে আমি লুচি করব। তো চলো সারাদিনের ব্লগটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা প্লিজ আমার সঙ্গে থেকো আর পুরো ভিডিওটা দেখো।
আমার দেওররা বাড়িতে থাকে না, ওরা বাইরে থাকে বলে আমার আর একজন রিলেটিভ আছে যারা, ওরা এসছে বলে ওদের সঙ্গে দেখা করতে আসবে। তো তার জন্যই ওরা কালকেই ফোন করে বলেছিল আসছি। তো আমি ভাবলাম তাহলে আসছে যখন সকালের ব্রেকফাস্টটা তাড়াতাড়ি করে রেডি করে নিই, তারপরে দুপুরের খাবার তো হবেই। তো সকাল সকাল দেখো আমি তরকারিটা চাপিয়েও দিয়েছি, তরকারি হয়েই এসেছে। তারপরে এদিকে এসে গেছে তোমাদের দাদা, অনেকটা বেলা হয়ে গেছে বলে আমাকে হেল্প করতে চলে এলো।
ও কি ফুলেছে পুরো ফুটবল, আর দেখো কি ভাজছে। শানের বাবার একটু ইচ্ছে হচ্ছিল লুচি ভাজার, তাই আমি বললাম ঠিক আছে তুমি ভাজো, আমি তোমাকে একটু ক্যামেরাটা করে দিই।
সকাল সকাল উঠেই আমি বাইরে যেহেতু চলে গেছিলাম, ঘরে বিছানাটা গোছানো হয়নি, তো বিছানাটা আমি তাড়াতাড়ি করে গোছাচ্ছিলাম। তাড়াতাড়ি গোছানোর পরে জানালা না খুললে হয়, এখন শীতকালে রোদ্দুর ঢুকলে ঘরে খুব ভালো লাগে। তারপরে ছোট্ট পুচকি মেয়েটা এসেছে দেখো আমার কোলে, আমার দেওরের মেয়ে এটা।
হ্যালো বলো, হ্যালো বলো, হ্যালো বলো, হ্যালো বলো, আবার বলো, হুম হ্যালো, আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো, হ্যালো, আবার বলো, হ্যালো বলো, হ্যালো, আবার বলো, হ্যালো বলো, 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 হ্যালো বলো, বলো, হ্যালো বলো, হ্যালো ফ্রেন্ড বলো, ফে, হ্যালো ফে।
যেহেতু বাড়িতে গেস্ট আসবে তো ভাবলাম নাইটিটা পরে থাকা একদম ঠিক হবে না, ভাবছিলাম শাড়ি পরবো, কিন্তু শাড়ি পরে কাজ তো করতে হবে, কাজ করতে ভালো করে পারবো না, যার জন্য আমি একটা কুর্তি পরে নিলাম। পরে আমি চুলটাকে আঁচড়াচ্ছি। ওরে বাবা দেখো কত চুল পড়ে আমার এখন, শীতকাল এলেই মাথায় এত খুশকি হয়, প্রচুর চুল পড়ে, মনে হয় যেন খুব কষ্ট লাগে এই চুলগুলো দেখলে, আমার মনে হয় কি চোখ দিয়ে জল বেরিয়ে আসবে। তো হয়ে গেল, আবার যাই বাইরে দেখি কাজ বাজগুলো করি গিয়ে। একটু সিঁদুর না পরলে আমাদের বউদের একদম ভালো লাগে না, দেখো সিঁদুর পরলেই সুন্দর মুখটাকে মানায়। তারপরে হচ্ছে লাল টিপ, লাল টিপ ছাড়া একদমই বেমানান, তো লাল টিপটাও নিয়ে এসেছি যে আমি টিপটা পরবো। ছোট্ট একটু টিপ ইউজ করি আমি, বেশি বড় টিপ ব্যবহার করি না।
এদিকে দেখো আমার শাশুড়ি মা বসে বসে পেঁয়াজ কাটছে। অনেক পেঁয়াজ ছিল, আমি পেঁয়াজ কাটতে চাই না, কারণ পেঁয়াজ কাটতে বসলেই চোখ দিয়ে এত জল পড়ে, আমার চোখ এত জলে আমার ভালো লাগে না একদম। ওই জন্য শাশুড়ি মাকে দিয়ে পেঁয়াজটা কাটাচ্ছি। তারপরে আমি বসে গেছি মাংসটা ম্যারিনেট করতে। আমাকে বললো মাংসটা ম্যারিনেট করে রাখো, তাহলে নাকি খুব টেস্টি হয় মাংস। তো এখানে অনেকটাই মাংস ছিল, তিন সাড়ে তিন কিলোর মতো। তো ওর মধ্যে একে একে সব কিছু দিয়ে আমি ম্যারিনেট করে নিচ্ছি।
চোখ জ্বলছে এত সর্ষের তেলের ঝাল।
বাড়িতে একটার পর একটা অনুষ্ঠান লেগেই আছে। কয়েকদিন আগেই হলো গুরু গোবিন্দ সেবা, সেটা তো তোমরা দেখেছোই। আবার কয়েকজন আবার গেস্ট আসছে বাড়িতে, যার জন্য আবার অনুষ্ঠানই একটা বলতে গেলে একটা পিকনিক মতো হচ্ছে। ভালোই বাড়িতে আনন্দ তো হচ্ছে, পরপর আনন্দ মতো দারুণ লাগে করতে। তো সবাই মিলে একসঙ্গে হলে পরে কতটা আনন্দ হয় তোমরা অবশ্যই জানো। আর দেখো কয়দিন ধরে শীতটা সেরকম নেই আগের মতো, এখন হালকা হালকা শীত, যার জন্য না ঠান্ডা না গরম, কি সুন্দর ওয়েদারটা। এই ওয়েদারটাতে কোনো কিছু প্রবলেমই হয় না কারোর, না পেটে প্রবলেম না কোনো কিছুতে। তো খেতে তো ভালোই মজা লাগবে, বেশ করে খাও, কোনো প্রবলেমই হবে না। আমার শাশুড়ি মা একটা একটা করে জিনিস দিচ্ছে আর আমি ম্যারিনেট করছি।
তো হয়ে গেল, ম্যারিনেট করে রেখে দিলাম, থাক আধ ঘন্টা, তারপরে রান্নাটা বসাবো।
এদিকে শাশুড়ি মা রান্না বসিয়ে দিয়েছে, উচ্ছে ভাজা হচ্ছে। আর উনি এখনও সকাল থেকে চাই খাননি, কতবার বললাম তাও এখনও খায়নি। তো এখন সবে চা বসাচ্ছে।
যে এসেই কাজে লেগে পড়েছে আমার ননদিনী, ওই যে চাল ধুচ্ছে। এইদিকে আমরা গ্যাস সেট করে ফেলেছি, কেন বেশি মাংস তো ছোট উনুন। হ্যালো বলো, হ্যালো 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 বলো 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 বলো, একটু বলো একটু বলো, বলবে না।
সিলিন্ডার ওভেনের সঙ্গে সেট আমি করতে পারি, গ্যাস শেষ হয়ে গেলে আমিই সেট করি, কিন্তু এত বড় ওভেন আমি কোনোদিনই জ্বালিনি, এই ফার্স্ট আমি জ্বাললাম।
ভালো লাগবে।
এত বড় ওভেন জ্বালতে পারবো ভাবতেও পারিনি, জ্বাললাম, একটু ভয় ভয় করছিলো, তবে অনেক সাহসের সঙ্গে আমি জ্বেলেছি ওভেনটাকে। তারপরে রান্নাও বসিয়ে দিয়েছি। প্রথমে আমি আলু ভাজছি, মাংসর আলু। মেয়েরা চাইলে কি না করতে পারে, বিয়ের পরে সব মেয়েরাই শ্বশুরবাড়িতে এসে সব কাজ শিখে যায় একটু একটু করে। বাবা
জিরে তেজপাতা টমেটো, এই যে জিরে পেঁয়াজ
হচ্ছে আমাদের রান্না। পিকনিক মানে তো সবাই মিলেই রান্না। একবার করলাম, ফার্স্টে ছিলাম আমি, তারপরে ছিল আমার শাশুড়ি মা, এবার এসছে আমার ননদিনী, তারপরে জানি না কে আসবে, যে আসবে সেই বসে পড়বে। আমার শাশুড়ি মায়ের জন্য আমি একটু এখানে ঘরে মাছ রান্না করে নেবো, কারণ উনি তো মাংস খান না। তো এই যে ঘরে ছিল ভোলা মাছ, তো এই মাছটাই আমি সুন্দর করে রান্না করে নেব।
একদিকে মাংস রান্না হচ্ছে, আমার ননদিনী রান্না করছে, কেননা আমার ননদিনী মাংসটা খুব ভালো রান্না করে, আর আমি তো মাছ করছি। এতজন মিলে কি হচ্ছে?
আচ্ছা একবার ভূত দেখ, তুমিও দেখে নাও ভূত গান।
ওরে বাবারে, এত ভূতের সিরিয়াল হচ্ছে।
হ্যাঁ দেখে নাও, দেখে নাও, তুমিও ভয় দেখে নাও তুমিও।
সত্যি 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 ভূত। বাচ্চাগুলো সব ঘরেই আছে, একসঙ্গে আছে, কি জানি কি দুষ্টুমি করছে না মারামারি করছে, তো মাঝে মাঝে ওদের দিকে একটু খেয়াল না রাখলে হয় না, তাই আমি গিয়ে ওদের একটু দেখে এলাম। ও হেভি গন্ধ বেরিয়ে গেছে। এই যে আমার যা, অনেক দিন পর দেখা হলো, অনেক কয়েক মাস পর দেখা হলো। ও এসেছে, সুন্দর শাড়ি পরেছে, দারুণ লাগছে দেখ। এই যে রান্না হয়ে গেছে মাছটা, দেখো কত সুন্দর ভোলা মাছের, আলু ছাড়া, জিরে লঙ্কা বাটা দিয়ে ধনে পাতা ছড়িয়ে সুন্দর একটা লাল লাল হো গয়া চিকেন। এবার বসবে ভাত। কত তাড়াতাড়ি হয়ে যায় বড় গ্যাসে বসালে পরে, এই আধ ঘন্টা হলো বোধহয়, তার মধ্যে কমপ্লিট। গন্ধ বেরিয়েছে সুন্দর। মিট মশলা দিয়েছো?
কি এই যে আরম্ভ হয়ে গেল ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান ফোকাস রেডি।
দাঁড়াও, ভাত দেবো। দুটো গেছে,
আর বাদ তার ক্যামেরা।
হ্যাঁ, এই যে বসে পড়েছে বাচ্চা পাটি।
আর মেয়েটাকে বসাও, মেয়ে
আর একজন কই?
বাচ্চাদের টিম বসে গেছে।
মেয়েটাকে বসাও, মেয়েটাকে মেয়েটাকে আনলেই তো হয়ে যেত।
আর একজন তো ঘুমাচ্ছে।
ও দাও না, প্লেট দেবে। হাই।
অনেক লেট হয়ে গেল আজকে পুজো দিতে, তো এসে গেছি আমি পুজো দিতে, আর ওরা নিচে খাওয়া দাওয়া করছে। এই যে আমার শাশুড়ি মায়ের স্পেশাল একটাই জায়গা, এইখানেই বসে বসে উনি সারাটা বছর খান এই সিঁড়িতে। আর এই যে আমার যা খাচ্ছে, যাকে তো তোমাদের দেখিয়েছি। আর এইদিকে বাচ্চারা খেলা করছে, আর এই পাশে আমার বড় খেতে বসে পড়েছে আমাকে ছেড়ে। তো ঠিক আছে, আমি সবার লাস্টেই খাবো। তো টাটা, বাই বাই, আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।